Hello guys, welcome back to my channel. আমি আই গেছি গাইস আরেকটা নতুন ব্লগ লইয়া। আমি আজকে আছি নগাঁওয়ের চাপানালাতে। তো যেখানে এখানে আর কি পিকনিকের লাগি খুব ফেমাস জায়গা আর কি, খুব বিখ্যাত। মানে এখানে পিকনিকে প্রায় মানুষ পিকনিকে আয়। এই যে এখন লাস্ট যে ডিসেম্বরে জানুয়ারিতে এখানে পিকনিকে পিকনিক, মানে খালি পিকনিকের জন্যই মানুষ আয় এখানে। এটার জন্য আমরাও আইছি এই জায়গাটা দেখার লাগি। খুব খুব মানে পপুলার জায়গা আর কি। এই আপনারা আমার ব্যাকে দেখতেছেন, এই পিছনে দেখতেছেন যে গাড়ি কি খালি সব দিকে গাড়িতে গাড়ি, মানে সবাই আর কি আইছে এখানে পিকনিকের লাগিয়া। আমি আপনারা ব্যাক ক্যামেরাতে দেখাই দিব যে পিছনের যে ভিউটা, খালি গাড়ি গাড়ি দেখবা সব দিকে, মানে এখানে পিকনিকের লাগিয়ে আইছে মানুষ। আর এখানে খুব সুন্দর জায়গা আছে, যেটা আমি আপনারা এক্ষণেই মানে দেখাইতেছি। আগে আপনারা এই জায়গাটা দেখিলেন যে এখানে ভিড় ভাড়টা দেখিলেন, কিরকম মানুষ আইছে এখানে পিকনিকের লাগিয়া। দেখতে পাররা সব দিকে খালি গাড়ি গাড়ি, খালি গাড়ি একদম, মানে কত যে হাজার হাজার মানুষ আইছে এখানে পিকনিকের লাগিয়া। দেখুন, আমরা তো এখন বিকালে আইছি, বিকালবেলা, তার মানে আপনারা আন্দাজা করিলেন যে মানে সকালে কিরকম মানুষ আইছেন এখানে পিকনিকের লাগিয়া। বহুত মানে বিখ্যাত জায়গা এটা, নগাঁও জেলার Chapanala এই জায়গাটার নাম, ঠিক আছে। বহুত মানুষ এখানে পিকনিকের লাগিয়া আয়। তো আমি ফার্স্ট টাইম আইলাম আমার দাদার লগে, আমার পিসিতো ভাই, আমার রাজুদার লগে আইলাম এই জায়গাটা দেখার লাগি। তো আমার লগে আছে এই যে আমার দিদি, জিজু, আমার বৌদি, আমরা এখানে সবাই আছি এই জায়গাটা দর্শন করার লাগে, জায়গাটা দেখার লাগিয়া, ঠিক আছে। তো গাইস, আমরা এখন যাই আর মেইন যেটা ভিউ, এইটাতে ভিউ পয়েন্টে যাই আর আমরা যেটার লাগে, যেটা দেখার লাগে আমরা আইছি ওইখানে যাই আর গাইস। আর এত হাল্লা গুল্লা, এত গান চারোদিকে, মানে কিতা কইমু, আর জোরে জোরে কথা কইতে লাগতেছে আর কি। সব দিকে খালি পিকনিকে পিকনিক, যেদিকে দেখো খালি পিকনিক। দেখতে পারতেছেন সবাই খানি লইয়া ব্যস্ত। আপনারা দেখতে থাকুন, আমি আর কিছু কইয়ার না, কারণ আমার কোয়ার মতো তো শক্তি নাই, এত মানে জোরে জোরে কথা কইতে লাগতেছে আর কি। তো গান বাজতেছে সব দিকে। এ বাবু, হাই কোয়া, হাই হাই।
Chapanala আসামের নগাঁও জেলায় অবস্থিত আসাম রাজ্যের একটি মনোরম স্থান, যা প্রধানত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
তো গাইস, জায়গার বিউটিটা দেখতে পারা, কি সুন্দর, কি সুন্দর একটা ঝর্ণা। সামনে ঝর্ণা আছে, মানে সামনে ঝর্ণাতে যেতে হলে বহুত দূর যেতে লাগবো। মানে এখানে এই জায়গাটা দেখো, তার নাম হলো Chapanala, খুব বিখ্যাত পিকনিক প্লেস।
এটি নগাঁও জেলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান, যা তার প্রাকৃতিক জলপ্রপাত চম্পাবতী কুণ্ড বা Chapanala জলপ্রপাতের জন্য বিখ্যাত। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষত জলপ্রপাত, চা বাগান এবং বিভিন্ন প্রজাতির পাখি পর্যটকদের আকর্ষণ করে। এটি প্রাকৃতিক প্রেমীদের জন্য একটি পছন্দের স্থান এবং এটি জনপ্রিয় একটি পিকনিক স্পট।
তো গাইস, জায়গাটার বিষয়ে কি কইমু, খুব সুন্দর গাইস। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে বাইরে যেতেছি, সামনে একটা ফটো ওঠার জায়গা আছে, ওইখানে যাইমু। আগে ঝর্ণাটাতে গেলাম না গাইস, আগে মানে আধা ঘন্টা লাগবো ঝর্ণাটাতে যাইতে হইলে, আর এখন সন্ধ্যা হয়ে যায়, ওটার লাগি আমরা ঝর্ণাটাতে যাইতে পারতাম না, সন্ধ্যা হয়ে যাব আইতে আইতে, ঠিক আছে। আর এমনি তো অনেক জঙ্গলের ভিতরে না, ওইটার লাগি। তো এখন এখান থেকে আমরা আস্তে আস্তে বাইরে যাইমু। অন্য কোনো একদিন আইলে আপনারা ঝর্ণাতে লইয়া যাইমু আর কি, মানে অন্য কোনো দিন যদি নগাঁওয়ে আয় তো আপনারা ঝর্ণাতে নিয়ে যাইমু। আপনারা কি ফার্স্ট টাইম নাকি ইয়ার?
First time.
First time না?
আপুনি ক'ৰ পৰা আহিছে?
মই তো শিলচৰ পৰা আহিছো।
হয় নি?
হয়।
তো গাইজ, দেখতে পারা যে কি পরিমাণের মানুষ এখানে আইছে, দেখতে পারা সবাই এখন বর্তমানে যে যার খাওয়া নিয়ে ব্যস্ত। দেখতে পারা যে যার যার এরিয়াতে মানে সবাই মানে বইয়া পড়ছে মানে খাওয়া লইয়া, কারণ এখন তো মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায় আর বহুত মানুষ এখান থেকে মানে গেছে গিয়া, কারণ সন্ধ্যা হয়ে যায়, ওটার লাগে বহুত মানে ভিড় ভাড় একটু কমছে আর কি, আগের থেকে মানে একটু ভিড় কমছে। আওয়ার সময় যে পরিমাণে ভিড় আসলো সেরকম ভিড় এখন নাই।
পুরা গাইস একটা মেলার মতো এখানে পরিবেশ দেখতে পাচ্ছ গাইস, পুরা বোঝা যায় মেলা, কি কইমু।
তো বর্তমানে গাইস আমরা আমরার গাড়ির নিকটে আয়া পড়ছি, আর এখন যাইমু বাড়ির উদ্দেশ্যে বাইরে যাইমু। আর এই সুন্দর জায়গাটার কিছুক্ষণের মধ্যে বিদায় জানাই দিব বন্ধুরা। বন্ধুরা, Chapanala ওয়াটারফলটা বিদায় দেওয়ার পর আমরা রাস্তায় আওয়ার সময় বন্ধুরা একটা খুব বিউটিফুল, খুব সুন্দর একটা জায়গা মানে দর্শন পাইলাম। এই জায়গাটাতে বন্ধুরা চলেন একটু ঘুরে আয়, মানে কি সুন্দর জায়গা। এখানে চলেন একটু ফটো উঠে আয় আর আপনার জায়গাটার দৃশ্যটা দেখাই দিই একটু।
গাইস, এই জায়গাটা দেখো, খালি শাল গাছ, যেদিকে দেখো খালি শাল গাছ। গাইস, এত সুন্দর জায়গা এটা। Chapanala থেকে আসার সময় এই রাস্তাতে, রাস্তার ধারে এই জায়গাটা পাইছি গাইস। তো পাইছি যখন আমরা কয়টা এখানে ফটো উঠলাম আর আপনারাও ভিডিওতে দেখাই দিলাম যে এই জায়গাটা কি সুন্দর জায়গা। শাল গাছের নিচে দেখুন একটা ঘাস নাই, যেখানে যেখানে শাল গাছ আছে এখানে নিচে একটা ঘাস নাই, পুরা শুকনা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।
তাই বন্ধুরা, আমি আপনারা বারবার রিকমেন্ড করবো এটাই যে আপনারা নগাঁওয়ে যদি আইন কোনো সময়, নগাঁওয়ে এলে এই Chapanala জায়গাটা কোনো সময়ও মিস করবা না। কারণ আপনারা বিশেষ করে গরমের সময় যদি আইন, গরমের সময় আইলে আপনারা এই জায়গাটার একটা মানে খুব ভালোভাবে আপনারা লুৎফ উঠাইতে পারবা বন্ধুরা। খুব সুন্দর জায়গা। আর যাওয়ার সময় রাস্তাতে এই যে শাল গাছের যে মানে বাগানটা আছে, এই শাল গাছের বাগানটাতে আপনারা একটু মানে দর্শন করিয়ে যাইবা, একটু ভিজিট করিয়ে যাইবা, কারণ এখানে আপনারা আর একটু সময় কাটাইতে পারবা এই শাল গাছের নিচে বন্ধুরা। আর এই যে একটি সুন্দর সানসেটের সাথে আজকে আমি আমার এই ব্লগটা শেষ করবো বন্ধুরা। ব্লগটা কীরকম লাগলো আপনারা নিশ্চয় কমেন্ট করিয়ে জানাইবা। যদি ভালো লাগিয়া থাকে আমার ব্লগটা লাইক করে দিবা। আর একটা নতুন ব্লগ লইয়া আপনার লগে খুব তাড়াতাড়ি দেখা হইব বন্ধুরা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, জয় হিন্দ।